চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। আপনার তার মেজাজটা খারাপ হয়ে গেছে যে দুহুরে রোদের কালে হুজুরে বইছে এখন গান লইয়া। মুই যে কিরপেন্নে গানটা গাই হেগো যদি আমি না হনেন তা তো আমার রাগ বাঁচবেই। আমি একটু হনেন, এই গানের মধ্যে কিছু কিছু কলি আছে যেগুলোর লাগে বাস্তবের সাথে একটা সময় কিন্তু মিলে আসলে, কিন্তু এখন হেয়ার কি হয়েছে একটু দেখেন। হ্যাঁ না আসলে কি কইতেন, প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। এখন এক ডোমবাড়া মেলে, কি কিরম ডোমবাড়া মেলে? সেই সময় কালে মনে করেন সিডি দেওয়া লাগবে, সিডি আইতে আইতে কেন মানুষ আগে আই পড়তে, এরকম একটা যুগ আসলে কি মিথ্যা কথা কই একটুখানি ভাববে দেন পিছনের দিকে এরকম। আর এখন প্রতি সেকেন্ডে সেকেন্ডে মেসেজে টুং করে কয়ে দেয় কি করতে আসো, কি বানাইতে আসো, কি খাইতে আসো, কুমে আসো, কি হইয়ে রয়েছো না খাইতেই রয়েছো। কিন্তু ওই সময় কালে মাতারিরা বেড়ারা যখন চাকরি বাকরি করতে যাইতে সিডি বাড়াইতে, সেই সিডি হ্যার কাছে পৌঁছতে পৌঁছতে আবার কেন মানুষ বাড়িয়েই পড়তে, এরকম ঘটনাও কিন্তু ঘটছে। সেই সময় কালে এই গান হ্যাগো লেগে সিরিয়াস ছিল বুঝছেন। কিন্তু এখন গো মাইয়েরা কয় কি, এ খাইয়া কাম নাই, ওনার লেগে প্রতি রাইতে স্টেশনে আমি অপেক্ষা করবো আর চিন্তা করবো যে বেন্যা কালে বাড়তে হইবে কে, আমি কি জানি না, উনি তো আমাকে কইয়েই আয় বুঝছেন। এরকমের কিন্তু এই সময় কালের লাগে এই সময় কালের মিল নেই। হেরপেন মুই এই গানটা গাইছি। তারপরে হেই নিয়ে আসে না ওই যে দুই টাকার চাকরি সারি তুমি ফিরে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে অনেক খুশি, একটু নুনার ভাতে চিঠি লিখেছে। এই নিয়ে কি কইস করতে পারেন দেখেন, চাকরি বাকরি সারিয়া বাড়ি কইছে কি লিগা হে নুন ভাত ওই যা হয় তেনা সেনা হিন দেখাও কিন্তু হে খুশি, কি লিগে হ্যাঁ লাগবে স্বামীর ঘরে। আর এই বর্তমানে আসবান আল্লাহ তোমার দিয়ে মুই করমু কি, তুমি যে বিদেশে পড়ে থাও তুমি খালি ডলার ফাটাবা টাকা ফাটাবা, আর মুই খালি তিরিং বিরিং করমু, সাজগোজ করমু, মার্কেটে যামু, ভালো ভালো খামু, আর ডেটিং ফেটিং মারমু, দামি দামি ফোন চালামু, এমন আছে হেইতালে। অথচ এই মহিলারাই কিন্তু হেই সময়ের কালে কি কইছে শুনছেন, হ্যাঁ কাজল দেওয়া চোখের পানি লেগে আছে তাতে সিডি যে লাগছে এই সিডির লাগ কিন্তু হ্যাঁ এই কাজল যে ধোয়া এই পানি গমন তো লাগিয়ে দেখতে। আর এখন সিডি আর আমি কানবে, ও মা আমি তো লাইনই পান না, হে আর একজনের লাগে ইটিস পিটিসে কথা কয় ফোনে, আপনি ওয়েটিংয়ে ঢোকেন, যখন জিগান আমার খালু ফোন দিয়েছিল, আমার মামায় ফোন দিয়েছিল, আমার আব্বাই ফোন দিয়েছিল, আমার হুবাই ফোন দিয়েছিল, এই তিরিং বিরিং বুঝছেন। এই সময় কালের যে পিওর মানুষগুলো এগুলো এই গানের মধ্যে বোঝা যায় বুঝছেন যে পিওর পিওর মানুষ আসলে কত ভালোবাসার মানুষ আসলে, হ্যাঁ কিন্তু এখন আর নাই। এর পেন্নে মুই এই দুহিরে রোদের কালে গান গাইছি, হ্যাঁ তো যদি মোর দোষ হইতে তো মুই কি ওর মোরে জাগা জোগা এহান ওহানে পাইলে হেনবে বিচার আচার করে দিয়ে এই আর কি।